জয়গুরু। এর পূর্বে মন্দিরের কোডে কিভাবে অর্ঘ্য জমা করতে হয় সে বিষয়ে একটি ভিডিও আপনাদের কাছে পাঠানো হয়েছিল, অনেকের সেটা উপকারে লেগেছে। এবার অনেকে আরও ডিটেলস ভিডিও চাচ্ছেন কিভাবে সম্পূর্ণ ইষ্টভৃতি জমা করতে হবে। তো আপনাদের তাই আমি একটি ভিডিও করে দেখাচ্ছি কিভাবে আমাদের টোটাল বর্তমানে অনলাইনে ইষ্টভৃতি জমা করতে হবে। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে লিখবেন sso.satsang.org.in। এখানে লিখে ক্লিক করবেন, এই পেজটা খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে আপনাদের ফোন নাম্বার, যদি অলরেডি রেজিস্টার করা থাকে তাহলে ফোন নাম্বার দিয়েই লগ ইন করা যাবে, অথবা যদি ফ্যামিলি কোড দেন, ফ্যামিলি কোড দিলে সেখানে আবার আপনার ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিলে ওটিপি আসবে, ওটিপি মাধ্যমে আপনার তখন আবার লগ ইন হবে। অথবা এখানে ডিপিটি সিরিয়াল নাম্বার দিয়েও আপনি লগ ইন করতে পারেন। তাহলে আমরা প্রথম সহজ উপায়, আপনার যদি রেজিস্টার করা থাকে তাহলে রেজিস্টার করবেন, যদি রেজিস্টার না করা থাকে তাহলে ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করে আপনি সমস্ত কিছু ফিল আপ করে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি রেজিস্ট্রেশন আমি অলরেডি করা আছে ধরে নিয়ে আমি কীভাবে ইষ্টভৃতি জমা করতে হবে আমি সেই বিষয়ে লিখছি, দেখাচ্ছি। যদি আপনাদের ক্রিয়েট কীভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে সে বিষয়ে জানার থাকে তাহলে আমাকে মেসেজ করে পাঠাবেন। আমরা এখানে আমি ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আপনার চলে আসবে মেসেজে, সেই মেসেজে আপনি দেখতে পারবেন।
ভেরিফাই ওটিপিতে ক্লিক করলেন, সঙ্গে সঙ্গে আপনার এই পেজটা খুলে গেল। এবার এখানে আপনি দুটো জিনিস দেখতে পাচ্ছেন। ইষ্টভৃতি জমা করার জন্য এখানে অবলেশন ডেভোশন এটা সিলেক্ট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ লাস্ট এন্ট্রি, অর্থাৎ এর আগের গত মাসে আপনি যেমন ইষ্টভৃতি জমা দিয়েছেন সেটা যদি আপনি খুলতে চান, লাস্ট এন্ট্রি এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি না নতুন করে ফ্রেশভাবে সমস্ত কিছু করতে চান তাহলে মেক ফ্রেশ অফারিং ক্লিক করতে হবে। আমি আশা করি যদি আমাদের অনেকেরই হয়তো লাস্ট যেটা আছে সেটা অনেক সেম থাকে, কিছুটা চেঞ্জও করা যাবে এর মাধ্যমে। তাহলে কন্টিনিউ উইথ লাস্ট এন্ট্রি এটাতে আমি সিলেক্ট করলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রত্যেকটা মেম্বারের নাম উপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দেখুন একটা উপরে প্রথম মেম্বারের নাম সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, তার ইষ্টভীতি আছে, পরপর এগুলো আছে, মন্দিরের কোডগুলো পরে আছে। এই যে প্রতিটা মেম্বারের নাম আপনি এভাবে দেখতে পাচ্ছেন, কে কত, এভাবে প্রতিটি মেম্বারের নাম আপনারা দেখতে পাবেন। সেখানে আপনি ইচ্ছে মতো আপনি জমা করবেন। এখানে আমি মন্দিরের কোডটাও একটু দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো ই করতে চাচ্ছেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে তাহলে আপনি যাদের স্বস্তিনী আছে প্রথম ঘরে স্বস্তিনী টাইপ করে বসাবেন, পরের ঘরে ইষ্টভীতি যার আপনার ইষ্টভীতি বসাবেন, চেঞ্জও করতে পারেন। এখানে আগেরটা থেকে গেছে যারা পাঠিয়েছে। আচার্য ভীতি দক্ষিণা আগে যেভাবে পাঠাচ্ছিলাম আমরা পরপর ডান দিকে যাচ্ছিলো, এখন সেটা উপর থেকে নিচে আমাদের পরপর পরপর বসাতে হবে। এবার আমি এখানে মন্দিরের কোডটাও দেখিয়ে দিই কীভাবে মন্দিরের কোডে কী করবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। অ্যাড মিসলেনিয়াসে ক্লিক করলাম, মন্দিরের কোড, এটা আমি যে মন্দিরে পাঠাবো সেই মন্দিরের কোড করলাম। ডান দিকে একটা বক্স আছে, বক্সে সিলেক্ট করলাম, তারপরে অ্যাড কোডে ক্লিক করলাম। দেখুন নিচের দিকে SKMHN এই কোডটা চলে এসছে। এই কোডে আপনি যা অ্যামাউন্ট বসানোর বসিয়ে দেবেন। তারপরে পে নাও এ ক্লিক করবেন।
এখানে আমাদের এতে দুটো অর্ঘ্য আছে, তাদের টাইপটা সিলেক্ট করতে বলছে। সেটা যদি যে প্রণামীগুলো বড়, এর আগে একটা ঘোষণা হয়েছিল যে কোনো প্রণামী যদি দিতে হয় সেটা কেমন প্রণামী, নিজের ইন্ডিভিজুয়াল না কালেকশানের। যদি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল, এখানেও ইন্ডিভিজুয়াল হলে ইন্ডিভিজুয়াল। Save details. এবার আপনার সঙ্গে সঙ্গে পে নামে ক্লিক করার পরে পে ইউজিং রেজর পে একটা অপশান আপাতত এসছে, সেখানে ক্লিক করা হলো। সেখানে ক্লিক করে দেখুন হচ্ছে আপনার পেমেন্ট অপশানগুলো খুলে গেছে। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান, ফোনপে, গুগল পে, কিসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান সেই অপশানগুলো খুলে গেছে। তারপরে এখানে কন্টিনিউ করে আগের মতো আপনাকে পেমেন্টটা করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে পেমেন্টের জন্য এখন আপাতত যেটুকু খবর, তাতে পেমেন্টের জন্য কিছু এক্সট্রা ওনারা চার্জ কাটছেন। এখানে যে রেজর পে, যার মাধ্যমে যে পেমেন্ট গেটওয়ে আছে রেজর পে, তারা কিছুটা চার্জ কাটছেন। এখন অবধি কোনো খবর নেই, তবে এটা যোগাযোগ করা হয়েছিল, তো তারা বলেছেন যে যদি ভবিষ্যতে চেঞ্জ হয় সেটা নিয়েও একটা চিন্তাভাবনা হচ্ছে যে অন্য কোনো পেমেন্ট গেটওয়ে আসছে কিনা, যাতে আমরা যা আমাদের ইষ্টভৃতি অ্যামাউন্ট বা অর্ঘ্য অ্যামাউন্ট সেটাই যেন দিতে পারি। আশা করি আপনাদের এটা অনেক কাজে লাগবে। যদি আরও কিছু বিষয় জানার থাকে তাহলে আপনারা মেসেজ করে আমাকে জানাবেন। জয় গুরু।